নমস্কার বন্ধুরা, গরম মশলায় আপনাদের সবাইকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক আজকে আপনাদের জন্য কি রেসিপি নিয়ে।
আজকে শীতকালীন সবজির সঙ্গে বিশেষ একটা উপকরণের সহযোগে তৈরি করে দেখাবো নিরামিষ মিক্সড ভেজিটেবলের একটা ভীষণই সুস্বাদু রেসিপি। নিয়ে নিয়েছি গাজর, শিম, মূলো, আলু, বিন আর বেগুন। সবজিগুলো কাটার সময় একটু সামঞ্জস্য রেখে কাটতে হবে, অর্থাৎ সমস্ত সবজি মোটামুটি একই রকম সাইজের কেটে নিতে হবে। তবে যে সবজিগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই সবজিগুলোকে একটু বড় রাখতে হবে। তাহলে চলুন রান্নাটা শুরু করে নেওয়া যাক। কড়াইতে আমি চার চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটাকে ভালো মতো গরম করে নিচ্ছি। এই সব রান্নাগুলো কিন্তু সর্ষের তেলেই ভালো হয়। গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিউলির ডালের বড়ি। লো টু মিডিয়াম ফ্লেমে বড়িটাকে লাল করে ভেজে নিচ্ছি। তবে বড়ি খুব বেশি লাল করে ভাজবেন না, খুব বেশি লাল করে ভাজলে বড়িটা তোলার পর বড়িটা কিন্তু পুড়ে যেতে পারে। আবার একেবারে হালকা করেও বড়ি ভাজবেন না, হালকা যদি বড়ি ভাজেন সেক্ষেত্রে কিন্তু বড়িটা তরকারিতে দেওয়ার পর ভেঙে যেতে পারে। তাই হালকা লাল করে বড়িটা ভেজে নেওয়াটা প্রয়োজন। ওই তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে কেটে রাখা বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটাকে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি তিন চার মিনিটের জন্য। তিন থেকে সাড়ে তিন মিনিট পর কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়েছি। বেগুনটা কিন্তু নরম হয়ে গিয়েছে, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। এইরকম অবস্থাতেই বেগুনটাকে তুলে নিতে হবে। কড়াইতে আরও দু তিন চামচ তেল অ্যাড করে দিলাম। আমি যে সমস্ত সবজি নিয়েছি সেই সবজি দিতে হবে সেরকম কোনো কথা নেই, যে সবজি আপনাদের পছন্দ সেগুলোই দেবেন, তবে মূলো আর বেগুনটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। গরম তেলের মধ্যে পাঁচ ফোড়ন আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সাত আট সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে আলু, ফুলকপি, গাজর দিয়ে দিচ্ছি আর মূলোটাও দিয়ে দিচ্ছি। এই সমস্ত সবজিগুলো সেদ্ধ হতে একটু দেরি হয়, তাই এগুলো আগে দিয়ে দিলাম। সবজিগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি। যদি সবজিগুলোকে আলাদা আলাদা করে ভেজে নেওয়া হতো সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণ অনেক বেশি লাগতো, তাই এই রকম করে সবজিটাকে কষে নিলে তেলটা কম লাগবে। কড়াইটাকে ঢাকা দিয়ে ছ সাত মিনিট আমি রান্না করে নিয়েছি। এইবার এর মধ্যে বাকি সবজিগুলো অ্যাড করব। বিনটা দিয়ে দিলাম, শিমটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি দশ বারো মিনিটের জন্য ঢেকে দেবো। মিডিয়াম ফ্লেমে দশ বারো মিনিট রান্না করে নিচ্ছি। দেখুন দশ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। সবজি কিন্তু এখন ভালো মতো মজে এসেছে, অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, কারণ সবজি থেকে যে জল বেরিয়েছে সেই জলেই সবজিটা অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিক্রেট উপকরণটা, এক আটি পালং শাককে আমি ভালো মতো কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। পালং শাকটা দিয়েও ভালো করে সবজির সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কড়াইটাকে আবারও ঢেকে দিচ্ছি দশ থেকে বারো মিনিটের জন্য। দশ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। মাঝখানে কিন্তু দুবার ঢাকা খুলে নাড়াচাড়া করে দিয়েছি। দেখুন জলের কিন্তু এখানে কোনোই প্রয়োজন নেই, কারণ সবজি থেকে শাক থেকে যে জল বেরোবে সেই জলেই সবজিগুলো সেদ্ধ হবে। দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর হাফ চামচ মতো ঝাল লঙ্কার গুঁড়ো। সবজিটাকে ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি আবারও পাঁচ সাত মিনিটের জন্য ঢেকে মিডিয়াম ফ্লেমে রান্না করব। দেখুন পাঁচ সাত মিনিট পর আমি কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। সবজি কিন্তু এখন বেশ ভালো মতো নরম হয়ে গিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে সুন্দর একটা মিশ খেয়েছে। সবজিগুলো একটু চেক করে নিচ্ছি। আলু, গাজর, শিম, দেখুন সমস্ত কিছুই কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। ফুলকপিটাও ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। সমস্ত সবজি খুব ভালো মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার ঢাকা ছাড়া আমি সবজিটাকে রান্না করে নেব। দিয়ে দিলাম সামান্য একটু মটরশুঁটি আর দিয়ে দিচ্ছি কিছুটা চিনি। চিনিটা একটু নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন। আমি দু চামচ চিনি দিয়েছি, কারণ এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে ভেজে রাখা বড়ি আর বেগুনটাকে দিয়ে দিলাম। এইবার আমি কিন্তু হাই ফ্লেমে রান্নাটা করব। সবজি যখন ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন হাই ফ্লেমে সবজিটাকে স্প্যাচুলার সাহায্যে এরকম একটু ঘেটে ঘেটে রান্নাটা করবেন, তাহলে দেখবেন এই রান্নার টেস্ট কিন্তু খুব ভালো আসবে। চার পাঁচ মিনিট রান্না করে নিয়ে গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে কড়াইটাকে পাঁচ মিনিট ঢেকে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর কড়াইয়ের ঢাকনা খুলে দিয়েছি। দেখুন শীতের সবজি দিয়ে আমাদের মিক্সড ভেজিটেবল পরিবেশনের জন্য একেবারে রেডি। ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, খিচুড়ির সঙ্গে কিন্তু এই মিক্সড ভেজিটেবল ভীষণই ভালো লাগে। বাড়িতে অবশ্যই এই রকমভাবে মিক্সড ভেজিটেবল রান্না করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে তাহলে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।